বন্ধুরা, বলা হয় যে Shrimad Bhagavad Gita শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটা মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনের সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে এবং এই 18টি অধ্যায়ে মোট 700টি শ্লোক রয়েছে, যা সংস্কৃত ও শুদ্ধ বাংলা ভাষায় লেখা। তাই সবার পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে। Shrimad Bhagavad Gita এমন একটি গ্রন্থ যা সকল ধর্ম বর্ণ প্রত্যেকের পাঠ করা উচিত, কারণ এই গ্রন্থ জীবনের চলার পথকে সহজ ও সুন্দর করে তোলে। আজকের ভিডিওটা তাদের জন্যই যারা গীতার অমৃত বাণী শুনতে পছন্দ করেন। আর তাই আজ এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের গীতার 108টি জীবনের প্রতি পদক্ষেপে প্রয়োজনীয় শ্লোক সাধারণ বাংলা ভাষায় বলতে চলেছি, যা জানলে আপনি শ্রীমদ্ ভগবদ গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। তাই সম্পূর্ণ গীতার সারাংশ আজ বাংলায় শুনতে পুরো ভিডিওটা এক মনে শুনুন এবং সম্ভব হলে প্রতিদিন একবার করে হলেও শুনবেন। এতে আপনার মন সমৃদ্ধ হবে এবং জীবনের নতুন নতুন পথ খুঁজে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের দায়িত্ব নেই, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একাগ্রচিত্তে আমার পুজো করে। হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না। তারা জন্ম মৃত্যুর পথে এই জড়জগতে ফিরে আসতেই থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। সত্য সবসময় উজ্জ্বল হয়, এর জন্য মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত। জীবনে কখনোই কোনো দক্ষতা নিয়ে গর্ব করা উচিত নয়, কারণ যখন একটি পাথর জলে পড়ে যায় তখন নিজের কারণেই সে ডুবে যায়। যে যতই শান্ত প্রকৃতির হয় সে ততই গভীরভাবে তার বুদ্ধির প্রয়োগ করতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্যকে ত্যাগ করবেন না। যারা সমালোচনা করে তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই পরিবর্তন হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তারাই যারা বুঝতে পেরেছেন যে অন্যের কাছ থেকে কিছু আশা করা বৃথা।
এই প্রত্যাশাই ব্যক্তির দুঃখের কারণ। জীবনে সর্বদা তিনটি মন্ত্র মনে রাখবে। আনন্দে প্রতিজ্ঞা করবে না, রাগে উত্তর দেবে না, দুঃখে কোনো সিদ্ধান্ত নেবে না। কাউকে যদি বিশ্বাস করতে হয় তবে তার কথার উপর নয়, তার স্বভাবের উপর নজর দাও। অহংকারে মানুষের বৈভব, প্রতিষ্ঠা এবং বংশ তিনি চলে যায়। বিশ্বাস যদি না হয় রাবণ, কৌরব এবং কংসকে দেখো। ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলোই মনে রাখবে। তাই লোকে যা বলে তাতে কান দিও না, নিজের কর্ম করে যাও। মানুষের বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে ঠাট্টা করো না, কারণ সময়ের শক্তি এত বেশি যে তা ধীরে ধীরে কয়লাকেও হীরাতে পরিণত করে। শুধু পুস্তক পড়ে সব কিছু শেখা যায় না, স্বার্থপর লোকেদের থেকেও অনেক কিছু শেখা যায়। জীবনে আমরা অনেক কঠিন পরিস্থিতি থেকে এইভাবে বেরিয়ে আসি, মনে হয় কেউ যেন আমাদের সাহায্য করছে। সেই অদৃশ্য শক্তি আর কেউ নয়, স্বয়ং ঈশ্বর। যদি তুমি কারো ভালো করতে না পারো তাহলে তার সাথে খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, পৃথিবীর সৃষ্টিকারী দুর্বল নয়। সর্বদা মনে রাখবে, ভালো দিন পাওয়ার জন্য তোমাকে খারাপ দিনের সাথে লড়াই করতেই হবে। যা ঘটছে সেটা ভালোর জন্যই ঘটছে। হয়তো সেটা কিছু সময়ের জন্য খারাপ লাগতে পারে, কিন্তু এতে হতাশ হওয়া উচিত নয়, কারণ তোমার জন্য হয়তো ভালো সময় অপেক্ষা করছে। সব সময় সর্বশক্তিমানের উপর বিশ্বাস রাখুন। ভগবদ গীতায় বলা হয়েছে, ধ্যান করলে মানুষের শান্তি লাভ হয়, ইচ্ছা শক্তি বাড়ায়, জীবনের লক্ষ্যের প্রতি একাগ্রতা আনে। কখনো আমাদের অর্থের দাস হওয়া উচিত নয়। মনে রাখতে হবে, আমরা যা উপার্জন করি না কেন সেটা চিরকাল আমাদের থাকবে না। এটা আমাদের একমাত্র আত্মার সন্তুষ্টি ও তৃপ্তির জন্য করে থাকি। কখনো কোনো রকম আশা বা কামনাকে প্রশ্রয় দিলে লক্ষ্যভ্রষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমাদের কঠোর আত্মসংযম রাখতে হবে। এই পৃথিবীতে একমাত্র সময়ই স্থির, বাকি সব পরিবর্তনশীল। সময়ের সঙ্গে মানুষ বদলায়, সমাজের পরিবর্তন হয়।
পরিবর্তনশীলতাই পৃথিবীর একমাত্র সত্য। এই পৃথিবীতে ঈশ্বরকে স্মরণ করে কাজ করে যেতে হবে। ঈশ্বর ভাবনাই মনে শান্তি আনে ও তৃপ্তি দেয়। সততার সাথে কর্ম করতে তোমাকে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। যদি ধৈর্য থাকে তবে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হল মানুষের দুঃখের প্রধান কারণ। লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের মতো ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে প্রাণী লোভ, মায়া, ক্রোধ, অশান্তি, ঈর্ষা থেকে মুক্ত থাকে, আমি তার মধ্যে বিরাজ করি। হে অর্জুন, আমি অতীত, আমি বর্তমান, আমি ভবিষ্যৎ, আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি। যে প্রাণী আমাকে মন থেকে স্মরণ করে, আমি সর্বদা তাদের পাশে থাকি। ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। যা দেহের সাথে থাকে তা কেবল আকর্ষণ, যা আত্মার সাথে থাকে তা অনন্ত প্রেম। সকলের প্রতি মমতা, সমস্ত কাজে কুশলতা ও দুঃখরূপী সংসার থেকে বিয়োগের নামই যোগ। একজন মানুষ যদি তার পরিপূর্ণ বিশ্বাস নিয়ে কোনো কিছু কামনা করে, তবে সে একদিন তা নিশ্চয়ই অর্জন করতে পারবে। যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে, তখন তোমার বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদাই সঠিক হয়, তবে সঠিক কর্ম হল সেটাই যার উদ্দেশ্য ভুল নয়। পৃথিবীতে আমাদের সামনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, নিজের জীবনকে ভগবানের উপর ছেড়ে দিন, কারণ আপনি সারা জীবনে যে কাজ করতে পারবেন না ভগবান এক মুহূর্তে সে কাজ করে দেবেন। আমাদের শুধু সমস্যা নিয়ে চিন্তা করে দুঃখিত হওয়ার চেয়ে আমাদের এই ভেবে খুশি হওয়া উচিত যে পৃথিবীতে এমন অনেক সমস্যা রয়েছে যা আমাদের কাছে নেই। অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, সংস্কার স্বয়ং মাথা নত করে খুশি হয়। যিনি নিজের মনকে জয় করেছেন সে পরমাত্মাকে লাভ করেছেন, কারণ তার মনে শান্তি বিরাজ করছে। এমন ব্যক্তির জন্য সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অসম্মান সব একই। সত্যযুগে ধ্যান, ত্রেতায় অনুষ্ঠান ও দ্বাপর যুগে অর্চনা করে মনুষ্যের যে ফল প্রাপ্ত হয়, কলিকালে কেবল কেশব নাম উচ্চারণেই সেই ফল প্রাপ্ত হয়ে থাকে। নমস্কার।